হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা জেল পুলিশ ক্যান্ডিডেট আছো, ফিজিক্যাল কোয়ালিফাই হয়ে আছো, তোমাদের জন্য একটু তোমাদের একটি নিউ আপডেট। সেটা হলো, তোমরা যারা যারা কোয়ালিফাই হয়েছে ফিজিক্যালে, তোমরা আঠাশে আগস্ট আঠাশে আগস্ট তোমরা আবারও একসাথে জমায়েত হতে হবে, ঠিক আছে? একসাথে জমায়েত হবে, সেখানে সব ক্যান্ডিডেট মিলে যেতে হবে। কারণ তোমরা অনেকেই জানো না যে আঠাশে আগস্ট তোমাদের যে একসাথে সব জড়ো হয়ে, যেমন আজকে তোমাদের jrbt যে সবাই মিলে একসাথে জড়ো হয়েছে, সে অনুযায়ী তোমরাও আবার আজকে আঠাশ তারিখ যেতে হবে, ঠিক আছে? তো যাবে সব ক্যান্ডিডেট মিলে, এবং তোমরা যারা যারা তোমাদের বন্ধুবান্ধব আছে সবার মধ্যে এই ভিডিওটা ছড়িয়ে দাও, শেয়ার করে দাও, যাতে তোমাদের জানতে অসুবিধা না হয়, সবাই যাতে জানে, যাতে সবাই জানতে পারবে, যত বেশি জানতে পারবে সে অনুযায়ী তোমরা ক্যান্ডিডেটও বেশি হবে, ঠিক আছে না? ক্যান্ডিডেট বেশি হলে তোমাদের জন্য খুবই ভালো। প্রসেসটা অনেক, দেখো তোমাদের যে প্রসেস জেল পুলিশের এখন অবধি কোনো এটার কোনো আপডেট নেই। তাই বলবো সে প্রসেসটা যাতে তাড়াতাড়ি তোমাদের কমপ্লিট হয়ে যায়, সেজন্য তোমাদের দুর্গাপূজার আগে তোমার এক্সামটা নিয়ে নিয়ে সেই অনুযায়ী তোমরা যাও, গিয়ে তাদের থেকে জানার চেষ্টা করো যে কবে নাগাদ হতে পারে, ঠিক আছে না? আর তোমরা যত বেশি লোক হবে ততই ভালো। তো বন্ধু বান্ধবের মধ্যে সবার মধ্যে ভিডিওটা দিয়ে দাও এবং শেয়ার করে দাও, যে সবাই যাতে জানতে পারে যে আঠাশ তারিখ তোমাদের যে তোমরা একসাথে জড়ো হচ্ছ, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে এই তোমাদের খবরটা দেওয়ার জন্য যে আঠাশ তারিখ তোমরা জেল পুলিশের সব ক্যান্ডিডেট একসাথে যাওয়ার জন্য আজকে ভিডিওটা করেছি, যাতে তুমি জানতে পারো, ঠিক আছে? তো আজকে শেষ করছি ভিডিওটা এখানে। ধন্যবাদ তোমাদের সবাইকে।